শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে সকালবেলায় উঠাই ঘুমে থেকে অঙ্কন দেখি পেঁয়াজ আর আলু নিয়ে খেলবানছে, পেঁয়াজ আর আলু বিক্রি করবানছে। এই যে বলবানছে পেঁয়াজ কিনবা আলু কিনবা,
সত্তর টাকা দাও, সত্তর টাকা দাও,
মাপ মানে যন্ত্রটা বানাইছে বলের উপরে,
সত্তর টাকা দাও।
বিজনেসম্যান হয়ে যাবে, আলু পেঁয়াজের বিজনেস করবে।
ঠিক।
তুমি পড়ালেখা কইরা কি আলু পেঁয়াজের বিজনেস করবা? কেজি পেঁয়াজ হয়েছে
খারাপ মাইবা দি, এরা তো পেজ দেই নাই, পেজ দি।
আলু পার হই না গাবলাটা,
হ্যাঁ, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা নে।
হ্যাঁ,
কয় কেজি হয়েছে?
নে পাঁচ কেজি।
পাঁচ কেজি আলু হয়েছে।
হ্যাঁ।
চুলায় ডিম বসাইলাম, ডিমের তরকারি রান্না করুম। আর এই পাশে আমি আলু পেস্টটি কেটে নই। আর অঙ্কনের বাবা বাজারে গেছে, দেখি বাজার থেকে কি আনে। এই যে অঙ্কনের বাবা বাজারে গেছিল সকালবেলায়, এই যে বাজার করে নিয়ে এলো। দুপুরে রান্না করা লাগবো। বাজারে কি কি করে নিয়েছে দেখাই। এই যে করলা নিয়ে এসে, ফুলকল নিয়ে এসে, আর ঢেঁড়স নিয়ে এসে, যে বেগুন আর এই যে কলা। দেখি কি কি রান্না করা যায়। ডিম চুলায় তো সিদ্ধ বসাইছি, ডিমের তরকারি আমার একটা কি রান্না করে দেখি। কি রান্না করুম?
দেখো কি রান্না করা যায়। কি রান্না, মাছ আছে না ফ্রিজে?
আচ্ছা,
তো মাছ রান্না করো নাকি না?
ডিম তো বসাইছি, ডিমের তরকারি রান্না করবো।
তাহলে ডিমই রান্না করো, ডিম বসাইলে আজকে ডিমই খাই, ডিমের তরকারি রান্না করো।
আর কি করলা ভাজি করবো?
করলা আর নাহলে ঢেঁড়স যে কোনো একটা কিছু ভাজি করো। তো আনা হয়েছে, খাও।
খাই।
আছে কলা গোনা কীরকম কীরকম?
হুম, ভালো আছে।
হ্যাঁ, তাহলে একা একাই খাইবে, আমার ওটা দিও।
আমি করলা ভাজি করি আর একটা বেগুন ভাজি করি।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
আর ডিমের তরকারি তো চুলায় বসাইছি ডিম সিদ্ধ করার জন্য।
কলার বাজারে তেমন সবজি উঠে না, তারপরে যা উঠছে খারাপ না, খালি করলা গুলো একটু ই আছে।
হুম, দুটো লেবু,
হ্যাঁ, দুটো লেবু আছে।
কাগজের লেবু না,
কই হারুন না, কাটলে দেখ কি লেবু হয়।
আমি আনি যে করলা কেটে নই, করলার আলু দিয়ে ভাজি করুম আর একটা বেগুন ভাজি করুম। আর ডিমের তরকারির জন্য এই যে আলু আর পেস্ট কেটে নই আমি। এই যে আমার করলা কাটা শেষ। আমি করলার সাথে আমি কয়টা আলু কেটে নেব, মানে আলুটি কেটে নই।
গরমের দিনে করলাটা একটু মজা আছে, আর কোনো বাজি এতটা ভালো লাগে না। গরমের মধ্যে তিতাটা খাইতে একটু ভালো লাগে। যারা তিতা খেতে পারে না তাদের আফসোস, কি মজা এটার মধ্যে বুঝে না। আলু কাটা আর করলা কাটা শেষ। এখন আমি বেগুনটা কেটে নেবো, বেগুনটা ভাজি করবো। এটা কেটে নেই জলের মধ্যে রাখ পানছি, কারণ কালো হয়ে জায়গা। এই যে আমার বেগুন কাটাও শেষ। এই যে মানে ডিমের তরকারি নিয়ে আলুটি কেটে নেবো। আমি ঝুরি ঝুরি করে আলু কাটবো ডিমের তরকারির জন্য।
তো আলু কাটার ফাঁকে ফাঁকে আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আমরা যে ভিডিওগুলো করি সেই ভিডিওতে আপনারা দেখার পরে যখন অনেক ভালো ভালো কমেন্ট করেন, সেই কমেন্টগুলো পড়ে আমাদের সত্যি ভিডিও করার আগ্রহটা বেড়ে যায় এবং অনেক ভালো লাগে, একটা ভালোবাসা তৈরি হয়। আপনাদের একটা ভালো কমেন্ট আমাদের যে ভিডিও করার কতটা আগ্রহ বাড়ে সেটা আপনাদের বুঝাইতে পারবো না আমরা। তো যারা আমাদের কমেন্ট করেন তাদের সকলকেই ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আমাদের কমেন্ট করবেন, আমাদের ভুলগুলোও বলবেন আপনারা। আপনারা বললেই তো আমরা বুঝতে পারি যে আমরা কি ভুল করতেছি। যেহেতু আমরা নতুন, আমরা অনেক কিছুই বুঝি না, ভুল হয়ে যায়। আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আপনারা আমাদের পাশে থাকলে আমরা অনেক ভালো কিছু করতে পারবো। কারণ একটা ভিডিও যদি ভালো না হয়, ভিউ না হয়, তখন যে ভিডিও করে তার আসলে ভিডিও করার আগ্রহটা কমে যায়। হ্যাঁ, তো সকলেই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর যারা কমেন্টস করেন নিয়মিত তাদের সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন, কমেন্টস করুন, খুব ভালো লাগে।
এই যে সব কিছু আমার কাটা শেষ, এই সবজিগুলো সব কিছু এখন আমি ধুয়ে নেবো। ধুয়ে নেই সবজিটা, সবজিগুলো সব ধুয়ে নেবেনছি। বেগুনটা আগে ধুয়ে নই, এই যে আমি করলাটা ধুয়ে নেবেনছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু সব একাত্র ধুয়ে নেবেনছি। এই যে আমার সব সবজিগুলো ধোয়া শেষ, মানে আমরা রান্না করে নেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। এই যে হলুদ মরিচ ডাল বেগুনটি মেখে নিয়েছি, আমি বেগুনটি ভেজে নেবো।
বেগুন দিয়ে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিই। আমার বেগুন ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেবো। বেগুন ভাজি হয়ে গেছে গা। তো এই যে আমার বেগুন ভাজা শেষ হয়ে গেছে গা, নামিয়ে নিছি সব। এখন এই যে কড়ার মধ্যে করলাটি দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তো মরিচের গুঁড়া মিশানো হয়ে গেছে গা। আমি একটু ঢাইকা দেবো, সব কিছু মিশাইলাম মশলাটা, মানে পেস্টটি দিয়ে দেবো করলার মধ্যে। আমার করলা ভাজা শেষ, নামিয়ে নেবো, হয়ে গেছে। ডিম দিয়ে আগে ভেজা নই, একটু হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি আর একটু লবণ দিয়ে দিলাম। আমার ডিম ভাজাটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। মানে এই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, কটা জিরা দিয়ে দেবো, মানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেবো। একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাইজা নই, পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা শেষ, মানে আলুটি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই পাশে আমি ডাল বসিয়ে দিছি, এই পাশে তরকারি হইতে হইতে ডাল বসিয়ে দিলাম। ডিমটা দিয়ে দিই, ডিমটা জিরে বাটাটাও দিয়ে দিই। এই পাশে আমার ডালও গলে গেছে গা, আমি গোটা দিয়ে নই ডালটা। এই যে তরকারিটা নামে নিছি, হয়ে গেছে। আমি ডালের মধ্যে একটু হলুদের ফাঁকি দিয়ে নইছি, আমি মিশিয়ে নই, কটা জিরা দিয়ে নই, তেল গরম হয়েছে। আমি ঘরটা মুছা নই।
আমার সব কিছু রান্না করা শেষ। এই ডিমের তরকারি, ডাল, এপাশে ভাত, বেগুন ভাজি, আর এই যে করলা ভাজি। এই যে রান্না শেষ করে এই যে অঙ্কনে খাইবেনছে, অঙ্কনটা খাবার দিলাম ডিমের তরকারি দেয়া।
জাল ঠিকই আছে কিন্তু গরমে একবারে
মুখের যে এরকম রিয়াকশন দেখাইলাম মনে হয় জানি ঝাল হয়েছে না খারাপ হয়েছে।
জাল উইড়া গেছে।
গরম হাত দিও না, একটু ফ্যানের বাতাসে নিয়ে আসো, আসো এদিকে আসো।
মা আজকে লুডুস খাওয়ার প্রতিযোগিতা করব, আর আমি হলো প্যাকেটের গুলো পাইনি, প্যাকেটের গুলো নাই, এর জন্য এই প্যাকেটের গুলাই আনছি। কোনো হার জিত নাই, আজকে এমনিতে ট্রাই করব, পরের বার হলো কি ওই রকম প্রতিযোগিতা করা হবে। আর যে ফার্স্ট তার জন্য ভালো কিছু আনা হবে, আর যে তো পারবে না তার জন্য শাস্তি আছে, আপনারা তো জানেনই।
লুডুসটি দিয়ে দিব, সবটি ঢালে দাও, প্যাকেট ঢালে সবটি দাও।
আগে
আজকে লুডুস রান্না করবে এই যে আমাদের অঙ্কন।
অঙ্কন
আজকে আমাকে লুডুস রান্না করে খাওয়াবে অঙ্কন। এখন মনে হয় সিদ্ধ হয়ে গেছে গা, তুমি কি নামিয়ে পারবা?
না
না পারবা না, তাহলে নামিয়ে আমি দিয়ে দেখি। এই যে লুডুসটা নামিয়ে নিবেনছি, অঙ্কন তো এই কামটা পারবো না আবার, তো নামিয়ে নামিয়ে দিলাম।
চলো
আমার ছেলে কে কাজের লুডুসটি জল দিয়ে ধুয়ে নিল, এই যে ছাকনা আবার ঝাইকাইতেছে। মা এত সাহায্য করতে পার। আমার কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিয়ে দেবো। এই যে আমার ছেলে তেল দিয়ে দিবে, দাও তেল। এই যে দেখেন তেল দেওয়ার সিস্টেম দেখো, অনেক দূর থেকে দিবেন, সে ভয় পাবেন সে তেল ছিটিয়ে থেকে। দাও
তো আমি পেঁয়াজটি দিয়ে নেই আগে
দেও দেও, ভয় একটু বাজা বাজা করে নয়,
দিয়ে দিল, এখন না দিয়ে নিব।
ভালো করে নাড়ো। দেখি কেমন ভয় পাও, মুখের রিয়াকশনটা দেখি তো। তোমার মুখের রিয়াকশনটা ঠিক আছে, ভয় নাই। ভয় কে করতে হবে জয়।
জয়।
এখন থেকেই তুমি রান্না করে ঢুকবা সবসময় আমার সাথে, হ্যাঁ?
আচ্ছা,
জানো তোমার মা অসুস্থ হইলে তুমি রান্না করে খাই। নুডলসের মশলাগুলো দিয়ে দাও একটা একটা করে।
এই যে আমি মশলাগুলো দিয়ে দিতেছি।
নুডলসটি দিয়ে দেই, মশলা সব দেওয়া হয়েছে।
আমার নুডলস রান্না করা শেষ, কারণ বেশি মশলা হয়ে গেছে তাই অঙ্কন খাইতে পারবো নাকি সমস্যা, ঝাল কম খায়, আবার কাঁচা মরিচও কম দিছি।
একটু এদিকে দেখাও কি হয়েছে আমার।
এই যে আমি আর অঙ্কন বসে পড়ছি নুডলস খাওয়ার জন্য, এখানে খাওয়ার শুরু করি, দেখি কে খেতে রেডি।
কিন্তু হার মানা যাবে না, খাও।
অঙ্কন এটা চিটিং করবেন যে কানে কানে কথা বলা যাবে না, নো কানে কানে কথা, আমি তাড়াতাড়ি খেয়ে শেষ হয়ে ফার্স্ট হই।
না, আমি আমি বলছিলাম আস্তে খাও,
তুমি ছোটা দিকে আমি আস্তে আস্তে খাবো।
আস্তে খাও,
আচ্ছা ময়লা।
আস্তে আস্তে, এত তাড়াতাড়ি খাই না, খাই না, খাই না, পরে খাই, পরে খাই।
ওকে চা পাতা ছাড়ো, মুখ ধরে রাখো না, চিটিং করে না,
হুম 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 হুম
চিটিং করবে না, মুখ দিতে যাও।
না না না
বারে বারে বাম হাতে ধরো কেন মুখ?
মা,
দেবো না,
এই যে,
দেখলো না সবাই তুমি প্লেটটা ওইদিকে নিয়ে গেলে।
ও সরি সরি গাইস,
এই আমার শেষ প্রায়, অঙ্কনে কিন্তু রয়েছে শেষ, ড্র ড্র হয়েছে
মানে সমান সমান ড্র।
প্রতিযোগিতা আজকে ড্র ড্র হয়েছে। আরেকদিন অঙ্কন চিটিং করছে, অঙ্কন আমার বারবার মুখ টেনে দিচ্ছে, মুখ বন্ধ করেছে।
না,
আরেকদিন দেখো ওই দিন যেদিনকে প্রাইজ দেবো ওই দিনকে চিটিং করলেও হবে না।
বিকালবেলা এখন আপনারা দেখতে পাচ্ছেন মেঘের অবস্থা, একটু কালো মেঘ হয়েছিল দেখে ভাবছিলাম বৃষ্টি হইবে, এখন ঝড় হয়েছে, জানি না বৃষ্টি হইব নাকি। আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকবেন।
ঝড়ের পরে বৃষ্টি নামছে অনেক, ঝড় থেমে গেছে গান, বৃষ্টি নামছে।
তো আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা আবার মুখাজরের আক্রান্তদের ঘেসে যায় না, কারণ এই মুখাজর বিল্ডিং ভাঙছে, এটা আক্রান্ত চারিদিকে ছড়িয়ে গেছে। হঠাৎ করে আমাদের বিল্ডিং এ
তো ঝড় বৃষ্টি হইলো কিছুক্ষণ আগে, আর এই বৃষ্টির পরে আমরা ছাদে আসলাম।
বৃষ্টির পর আমরা ছাদে আসি। বৃষ্টির পরে যে পরিবেশটা, আকাশটা মেঘলা মেঘলা রয়েছে, চারপাশে অন্ধকার মেঘলা মেঘলা রয়েছে।
খুব ভালো। এদিকটা লাল হয়ে গেছে,
হুম, বৃষ্টির পরে এরকমই হয়।
রেনবো উঠে নাই গা,
রেনবো উঠে নেই। এই যে আকাশে অন্তর মেঘলা মেঘলা রয়েছে, এখন তো বৃষ্টি যায় না, বৃষ্টি আছে, এখন একটু কমছে, আবার নামতে পারে।
রেনবুরে টাইনা নিয়ে আহি, রেনবুরে টাইনা নিয়ে আহি,
রেনবো
রেনবুরে টাইনা নিয়ে আহি, ও নামলো না কি।
হুম, সত্যি তো বৃষ্টির পরে না রেনবো নামে, রেনবো তো আজকাল নামে।
আমার বাড়িতে গেল, আমরা দৌড়িয়ে গেলাম, মানে যা জোর দেওয়ার সাথে রেনবুটা দেখি সম্পূর্ণ লাল।
অনেক ঝড় বৃষ্টি হয়েছে। এই যে গাছ গাছালির অবস্থা, এই যে ছাদে জল জমে রয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।